Election সুষ্ঠু করার জন্য সব ধরনের উদ্যোগ আছে। বেআইনি পন্থা অবলম্বন করেন, সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমার জীবনে প্রথম ভোটটি আজকে দিলাম। এর আগে বিভিন্ন কারণে, পেশাগত কারণে ভোট দেওয়ার সুযোগ হয়নি। আজকে আমার জীবনে আমি প্রথম ভোটটি দিলাম। আমি খুব আনন্দিত এবং আরও বেশি আনন্দিত যে একটি সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণ চলছে। আমরা দীর্ঘদিন যাবতই কঠোরভাবে পরিশ্রম করে আসতেছিলাম যাতে এই যে জাতীয় সংসদ নির্বাচন ত্রয়োদশ, এটি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়। তো নির্বাচন পূর্ব পরিস্থিতি আমরা যতটুকু প্রত্যাশা করেছিলাম তার চেয়ে ভালো ছিল। আজকে ভোট গ্রহণ এই যে বেলা প্রায় সোয়া একটা, এই পর্যন্ত ছোটোখাটো, খুবই ছোটোখাটো বিক্ষিপ্ত ঘটনা ছাড়া সারা দেশে ভোট গ্রহণ সুষ্ঠু সুন্দরভাবে এবং একটি উৎসবমুখর পরিবেশে চলে আসছে। তো বিক্ষিপ্ত কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে, তবে আমি এটা বলবো এবার কিন্তু ভোটাররা খুবই উদ্গ্রীব ভোট দেওয়ার জন্য। তারা তাদের মধ্যে প্রচণ্ড একটা আগ্রহ ভোট সুষ্ঠুভাবে ভোট দেওয়ার জন্য। আমরা যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছি, আমরাও দীর্ঘদিন যাবৎ এই প্রস্তুতি নিয়ে আসছিলাম এবং এইবার সর্বোচ্চ সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষা সদস্য মোতায়েন আছে। আপনার প্রযুক্তিগত দিক থেকেও অন্য যে কোনো বারের চেয়ে গণনা এবং ফলাফল ঘোষণা এবং এই ফলাফল মেনে নেওয়া পর্যন্ত যদি যারা ভোটে অংশগ্রহণ করতেছেন তারা যদি দায়িত্বশীল আচরণ করেন, তারা যদি সংযমী আচরণ করেন, তারা যদি আইন কানুন নিয়ম মেনে চলেন, তাহলে ইনশাল্লাহ কোথাও আর কোনো ঘটনা ঘটবে না। এ ব্যাপারে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, কারণ আমাদের ব্যাপক প্রস্তুতি আছে। এর বাইরেও যদি কেউ নিয়ম না মেনে আইন ভঙ্গ করে, যদি কোনো রকম কোনো অঘটন ঘটাতে চান, সেই ক্ষেত্রে আমরা কঠোরভাবে আইনের প্রয়োগ করব এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনব। মনে হয় ব্যালট বাক্স ছিনতাইয়ের মতো পরিবেশ তৈরি হবে না, আমরা সব জায়গায় সতর্ক অবস্থায় আছি। আর গত রাতে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা সবাই আমরা তৎপর ছিলাম। এই ধরনের অপতৎপরতা আমরা শক্তভাবে প্রতিহত করেছি এবং আমি আবারও বলতেছি, ভোটারদের তরফ থেকে, আমাদের তরফ থেকে সব ধরনের প্রস্তুতি এবং ইলেকশন সুষ্ঠু করার জন্য সব ধরনের উদ্যোগ আছে। আবারও বলি, এই বাকি সময়টা এবং ইলেকশনের বাকি অংশটুকু ভালোভাবে হওয়াটা নির্ভর করে যারা ভোটে প্রার্থী হয়েছেন সেই রাজনৈতিক দল কিংবা স্বতন্ত্র প্রার্থী কিংবা বিদ্রোহী প্রার্থী। আবারও বলি, ওনারা যদি দায়িত্বশীল আচরণ করেন, তারা যদি নির্বাচনী আইন কানুন মেনে চলেন, ইনশাল্লাহ বাকি সময় আর কোনো ধরনের সমস্যা হবে না। তারপরও কেউ যদি আইন নিজের হাতে তুলে নিয়ে নিজেকে বিজয়ী করার জন্য যদি বেআইনি পন্থা অবলম্বন করেন বা অন্য কোনো কিছু করার উদ্যোগ দেন, আমরা সেটি কঠোরভাবে দমন করব। আমরা কোনোভাবে কাউকে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচনের ফলাফল নিজের অনুকূলে নেওয়ার জন্য কোনো রকম আমরা কোনো সুযোগ দিব না। ধন্যবাদ আপনাদের।